আমি 5 বছর ধরে পান কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু চাকরিটা এখনো পাইনি।
না, আমি তোর কথা বুঝতে পারছি না, আমাকে বুঝি বল।
কে আব্বা, আপনার বউ লাগে আমার বউ লাগে না?
শালা ছেলে কিছু বল। শালা ছেলে কই দিছে কি রে, হ্যান্ডেল মারি বলে হাতে রেখাই শেষ করে ফেলাইছে।
কিরে বন্ধু, কি অবস্থা? শুনলাম তুই নাকি নতুন বিয়ে করলি।
আরে বন্ধু, সেই কথা আর শুনিসনি। বিয়েতে যে কি মজা, শালার আগে যদি জানতু, বাপের আগে আমি বিয়ে করে ফেলতু।
শালার কথা শুনে মনে হচ্ছে নিজের কাজ নিজে কামড়ি খায়।
সিঙ্গেল লাইফে তো কোনো মজাই নাই, শালার নিজের কাজ সব নিজেকেই করা লাগে। আর বিয়ের পর সকালে ঘুম থেকে ওঠার আগে বউ আলি হাজির, চা যদি ঠান্ডা হয়ে যায় আবার গরম করলে চলে আসে বউ। শালা কি যে মজা রে বন্ধু।
শালাকে জিজ্ঞেস করলু বিয়ের কথা, আর শালা টাইম তুলছে বউয়ের কথা।
আরে বন্ধু, কেবল তো শুনলি সকালকার কথা, দুপুরকার কথা তো এখনো শুরুই করিনি। দুপুর বেলায় যখন বউ আমার মুখে ভাত তুলি খাওয়ায় তখন কি যে শান্তি রে দোস্ত, তোকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর রাত্রিবেলায় যখন,
বন্ধু তোর পায়ে ধরে বন্ধু, তুই এবার একটু থাম। শালা তোকে জিজ্ঞেস করলো বিয়ের কথা, আর তুই শুরু করলি ঘরে গোপন কথা। শালা ফালতু একটা ছেলে। শালা সিঙ্গেল ছেলে পেয়ে দেখলে মজা দিতে ইচ্ছে করে, তাই না?
আরে বন্ধু তুই তো আমার কথা বুঝলি নি, বিয়েটা করি দেখ, বিয়েতে যে কি মজা, খালি খাওন আর খাওন।
বন্ধু যেভাবে বললো বিয়েতে এতই মজা, যেভাবে বিয়ে আমাকে করাই লাগবে। যাই বাড়িতে যাই, আব্বাকে যেভাবে হোক বোঝাতেই হবে।
কিরে রাব্বি, খুব ভাব হয়েছে মনে হয়, কথা না বলি চলে যাচ্ছিস, এদিকে আয়।
না রে ভাই, ভাব টাব কিছু না, একটা বিষয় লিয়া খুব টেনশনের মধ্যে আছি।
তারিখ উঠতো। আচ্ছা তুই এখানে বস, তারপর দেখছি তোর কি সমস্যা। এ বীরবুল, তোর কি সমস্যা দেখি সমাধান করতে পারি কিনা।
আর বলিস নি রে ভাই, আমার চাইতে ছোট ছেলেপেলে যারা, তারা বউ নিয়ে রাতে ঘুমায়, আর এই বয়সে এখন আমার কোল বালিশ নিয়ে ঘুমাতে হয়। আবার বন্ধুরা মুখে শুনছি বিয়েতে নাকি খুবই মজা, আর বাপকে যে বলবো সেই সাহসটুকু তো আমার নাই। না পারি কইতে না পারি সইতে। বন্ধু তুই একটা ভালো বুদ্ধি দে তো।
ও এই সমস্যা, তাহলে শুন, তাহলে এই ফর্মুলাতে কাজ করবে, তোর বিয়ে নিশ্চিত, সাপও মারবে লাঠিও ভাঙবে না।
শালা বাপ বলে বিয়ে দিবি না, দেখছে বিয়ে দিচ্ছে কি।
কি রে শালার ছেলে ভিজা নুঙ্গি আমার দরজায় এসে লাড়ি দিছে, শালার বেটা কি আর জায়গা পাইনি? কি রে কালকেও দেখলো ভিজা নুঙ্গি আমার দরজার সামনে লাড়ি দেওয়া, আবার আজকেও দেখছি একই কেস। না, ঘটনাটা তো আমাকে দেখতে হবে। শালার ছেলেকে কালকে গা দেখবো, আজ আর কিছু বলছি নি।
এই তো বন্ধুর বুদ্ধি তো মনে হয় কাজ হয়েছে। যেদিন তো কোনো আব্বার সারা শব্দ নাই, দেখা যাক আজকে কি হয়।
ও তাহলে এই ঘটনা বুঝতে পেরেছি, ছেলে আমার বড় হয়ে গেছে, বাপের আগে বাল ফেলানি শিখিছে। কই রে রাব্বি, এদিকে আয় তো।
কে আব্বা কিছু বলবেন?
ভিজা নুঙ্গি আমার দরজার সামনে, এর মানেটা কি?
কে আব্বা আপনি বলছেন না সকালবেলা যুবক ছেলে গোসল করে কেন?
না, আমি তোর কথা বুঝতে পারছি না, আমাকে বুঝি বল।
কে আব্বা আপনার বউ লাগে আমার বউ লাগে না?
শালার ছেলে কিছু বলি না।
আরে বন্ধু রাব্বি, কি খবর?
আর খবর, মনটা খুব খারাপ রে। তুই তো খুব রঙে আছিস।
কেন বন্ধু মন খারাপ না? না আমার ফর্মুলায় কাজ করেননি।
ভাই শালা, তোর ফর্মুলা তো কোনো কাজ হয়নি, লাস্টে আমাকে মার খেতে এলো।
ওইসব ফর্মুলা বাদ দে, ওইসব ফর্মুলায় কাজ হবে না। আমি যা বলছি তাই শুন।
দেখ ভাই, একবার মার খাইছি, যা বলবি বল, দ্বিতীয়বার জন্য মার না খাওয়া লাগে।
যখন কোনো বুদ্ধিতে কাজ হয় না তখন বুদ্ধি একটাই, পূজা যাই বাপের পা ধরে পড়ে যাবি, দেখবি 100% কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আব্বা তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল।
বল, শুনতে পাচ্ছি।
আব্বা তোমার কি এখন মোবাইল টেপার বয়স আছে? তোমার তো এখন খেলার বয়স।
মাঠের খেলা তো সারা জীবনই খেলে আসছি, আর খাটের খেলা তো অনেক আগেই শেষ করে এসেছি। তুই আবার নতুন করে কোন খেলার কথা বলছিস রে বাপ?
আরে আব্বা তোমাকে তো আমি ওইসব খেলার কথা বলিনি, তোমার তো এখন নাতি পুতি নিয়ে খেলার বয়স।
শালার বেটা, তুই এ কথা দ্বারা কি বুঝাচ্ছিস?
আরে আব্বা রাগ না করে জোর করে আমাকে বিয়েটাও দিতে পারো।
শালার বেটা, আমি তোকে জোকের বিয়ে দিতে যাবো? আরে শালার বেটা গেল কোথায়?
তাতে ধরি পায়ে পড়ি আব্বা গো, ওই আব্বা তুমি আমাকে বিয়া দিয়া দাও গো আব্বা গো, ও আমার আব্বা গো।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তোর চাচার সাথে কথা বলে আমি দেখছি কি করা যায়। কিরে মুরাদ, আসলে?
হ্যাঁ ভাই। কি আবার ভাই, এত জরুরি ডাকলেন, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
জরুরি একটা বিষয় তো আছে, আমি সিদ্ধান্ত নিছি তোর ভাইস্তির বিয়ে দিয়ে দিব।
ভাই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। লোকের মুখে শুনছি আমার ভাইস্তে হাতে রেখায় হয়ে গিয়ে বলছে।
শালার ছেলে কই দিছে কি রে, হ্যান্ডেল মেরি বলে হাতে রেখাই শেষ করে ফেলাইছে। সমাজে তো আমার মান সম্মান কিছু রাখলো না। আচ্ছা, তুই যে একটা সুশিক্ষিত ভদ্র মেয়ের কথা বলছিলি, ওই মেয়েটার খবর কি?
ও, ওই মেয়েটার কথা বলছেন? ও তো গতকাল রাতে একজনের হাত ধরে বাড়ি গেছে।
এই তো সুশিক্ষিত ভদ্র মেয়ের খবর। বুঝতে পারিছি তোর দ্বারাই কাজ হবে না, তুই টপ করি ল্যাংচা ঘটককে খবর দে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি খবর দিছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আরে ঘটক মশাই, আপনি আসছেন? আপনার জন্য তো অপেক্ষা করছেন। বসেন বসেন।
আরে চাচা, এসবের আবার কি দরকার ছিল? তো চাচা, আপনাকে একলা দেখছি, ছেলেকে ডাকেন।
কই রে বাপ রাব্বি, এদিকে আয় তো একটু।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে তো খুবই সুন্দর। চাচা, আপনার ছেলে বিয়ে নিশ্চিত। তা বাবা, তোমার নাম কি?
আব্বা, আমার নাম বলতে লজ্জা লাগছে।
এই এদিক শোনো, তুমি কি মেয়ে নাকি যে লজ্জা পাচ্ছ? লজ্জা তো পাবো মেয়েরা।
লজ্জা শরম বাদ দি, যা বলছে ঠিকঠাক উত্তর দে।
ঠিক আছে বাবা, তুমি এখন বর্তমানে কি করো?
আমি পান কোম্পানিতে 5 বছর যাবত।
থাক থাক, আর বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি। আপনার ছেলে 5 বছর যাবত পান কোম্পানির চাকরি করে, তাহলে তো মেলা বেতন। আপনার ছেলে বিয়ে আমি হাই ফাই বাড়িতে দিয়ে দিব।
আরে চাচা, আপনি ভুল বুঝেছেন, আমি 5 বছর ধরে পান কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু চাকরিটা এখনো পাইনি।
আরে বাড়া ছেলে, তুমি এখন কি করো?
ও আবার কি করবে, অকর্মা ঢিকে বাপের ঘাড়ে বসে থেকে খায়, শালার ছেলে কিচ্ছু পারে না।
চাচা, আপনার সাথে দেখি কিছুই পারে না।
দিতে পারবে তো?
ওইডি চেক করালে তো বিহি দিব।
নাম আমার ল্যাংচা ঘটক, এলাকায় নাম ডাক তো আমার এমনি হয়নি। সে ল্যাংটা কাল থেকে আমি ঘটকাল করি, আজ পর্যন্ত একটা বিয়ে তো ফেল মারিনি। চাচা, আপনার ছেলে বিয়েও নিশ্চিত, আপনি শুধু আমার এদিকটা দেখেন।
আরে বাপু, টাকার চিন্তা তোমার করা লাগবে না, আল্লাহ কি আমার টাকা পয়সা কম দিছে? তুমি শুধু একটা ভালো মেয়ের ব্যবস্থা করো।
তো ঠিক আছে, আজ তাহলে আমি উঠি।
আচ্ছা ঘটক সাহেব, যত দ্রুত পারেন একটা ভালো মেয়ের ব্যবস্থা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আগায় আসো। এই লজ্জা নিয়ে মেয়ে দেখতে আসছো? আমার মেয়েকে সামলাতে পারবা তো?
সারাদিন গাঁজা খাই ওর পাইনি, আবার বিয়ে।